আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে বিএসআই স্টিল কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল কিনতে পারবেন 90,000 টাকা প্রতি টন, আরএসআরএম স্টিল কিনতে পারবেন 91,000 টাকা প্রতি টন। সেই সাথে কেএসআরএম স্টিল কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন, জেডএসআরএম স্টিল কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। সেই সাথে এএসবিআরএম স্টিল কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন, আরআরএম স্টিল কিনতে পারবেন 90,000 টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত কিনতে পারবেন 94,000 টাকা প্রতি টন, ভিএসএল স্টিল কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। সেই সাথে এসএস স্টিল কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন, পিএসপি স্টিল কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন। সেই সাথে BSRM স্টিল কিনতে পারবেন 96,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল কিনতে পারবেন 92,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। আজকের খুচরা বাজারে রহিম স্টিল কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন, কিং স্টিল কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। সেই সাথে রানী স্টিল কিনতে পারবেন 90,000 টাকা প্রতি টন, সুময় স্টিল কিনতে পারবেন 90,000 টাকা প্রতি টন, BSRM স্টিল কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন, আনোয়ার স্টিল কিনতে পারবেন 94,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে ঢাকা স্টিল কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন, হাইটেক স্টিল কিনতে পারবেন 89,500 টাকা প্রতি টন। সেই সাথে কেএসএমএল স্টিল কিনতে পারবেন 90,000 টাকা প্রতি টন, মেট্রো স্টিল কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত কিনতে পারবেন 95,000 টাকা প্রতি টন। সেই সাথে এস আলম স্টিল কিনতে পারবেন 90,000 টাকা প্রতি টন, এসসিআরএম স্টিল কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন 95,000 টাকা প্রতি টন, এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন 90,000 টাকা প্রতি টন। সর্বশেষে এসএসআরএম স্টিল কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ।
তবে একটা কথা বলে রাখি, রডের দাম কিন্তু কিছুটা কম বেশি হতে পারে, কারণ আপনারা সকলেই জানেন যে সামনে কোরবানি উপলক্ষে রডের দাম এবং প্রতিটি ম্যাটেরিয়ালসের দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। আপনারা যারা কনস্ট্রাকশন কাজের সাথে রিলেটেড আছেন তারা জেনে থাকবেন যে লাল বালির যে কি পরিমাণে অবস্থা। লাল বালির অবস্থা খুব ভয়াবহ। লাল বালি প্রতি সেফটি আগে যেখানে কেনা যেত 70 টাকা করে, সেখানে লাল বালি অর্থাৎ সিলেট বালি সেটা কেনা যাচ্ছে বর্তমানে 100 থেকে 120 টাকার মধ্যে। তাও দেখা যায় কোয়ালিটি সম্পন্ন বালি পাওয়া যাচ্ছে না। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড, বালি, সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।